বিভিন্ন ধরনের শাক খাবে, তাহলে Evergreen থাকবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শাক রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এই যে উপকারী একটা রান্না হবে, বেগুন খাওয়া তো খুবই ভালো, আর ডাটার শাক দিয়ে রান্না করব। এই যে ডাটার শাক, কচি কচি ডাটার শাক কিনতে পাওয়া যায় বাজারে, বললেই হয়। বেগুন এভাবে কেটে নিয়েছি। প্যান গরম করে প্যানে অল্প তেল দিলাম। তেলটা গরম হবে, ধোয়া উঠছে, তেল গরম হয়ে গেছে। এখন বেগুনগুলি এই গরম তেলে দিয়ে দেব। শিংনাথ বেগুন, সরু সরু বেগুনগুলি এগুলি এভাবে কেটেছি। বেগুনের মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নেব খুন্তি দিয়ে। অল্প তেলেই বেগুনটা ভাজা হবে এবং খুব সুস্বাদু হবে রান্নাটা। আস্তে আস্তে লো ফ্লেমে আমি বেগুনটা ভাজা করে নিচ্ছি। অল্প তেল তো লো ফ্লেমে রান্না করতে হবে, বেশি তেল খেলে হার্ট ব্লক হয়ে যায়, তাই অল্প তেলেই রান্না করার চেষ্টা করবে। আস্তে আস্তে বেগুন ভাজা হয়ে যাচ্ছে। অল্প তেল বলে বোঝাই যাবে না আমি এরকমভাবে ভাজা করব। এই ফ্লেমে ভাজা হচ্ছে বেগুনটা। যাদের অ্যালার্জি হয় ওরা না খেলে ভালো, আর যারা খেতে পারে বেগুন খাবে মাঝে মধ্যে। আস্তে আস্তে বেগুনটা হয়ে আসছে। বেগুন তুলে নিলাম। প্যানে আবার তেল দিলাম অল্প পরিমাণে। এই তেলেই রান্না হবে। তেলটা গরম হবে। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। নিরামিষ ডাঁটা শাক হচ্ছে। শুকনো লঙ্কাটা কেটে দিয়েছি। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি। এখন ডাঁটা শাকগুলি কেটেছি, এভাবে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম। নুন দেব পরিমাণ বুঝে। নুন দেওয়া মাত্র শাকটা নরম হয়ে যাবে। পরিমাণ বুঝে নুন দিলাম। নুন আর দিতে হবে না। এখন হলুদ দেব এই পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নেব শাকের সাথে। শাকে আর জল দিতে হবে না, শাকগুলি খুবই তাজা এবং কচি। শাকের জলেই শাক সেদ্ধ হবে।
এভাবে দেখো শাকগুলি কি মোলাম হয়ে গেছে, কোনো কিছু ফোড়ন দেইনি, নিরামিষ শাক রান্না করছি। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে কোনো মশলা দেইনি, নিরামিষ শাক বলেছি। নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট পদ। আজ শনিবার নিরামিষ খাবো, এর জন্য নিরামিষ শাক রান্না করেছি। এভাবে গুছিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিয়ে করছি আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। শাকগুলি নরম হয়ে গেছে অনেকটাই। এভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি নরম হবে। ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। ঢাকনাটা তুললাম, ঢাকনাটা থেকে জল পড়েছে। শাকটা নাড়াচাড়া করতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য এরকম হয়েছে। এখন ঠিক হয়ে যাবে, আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর একটু দেরি হলেই কিন্তু পুড়ে যেত। এভাবে ঘষে নিচ্ছি, ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। আমি যদি এটা ঘষে না নেই শাকটা তো ভালো হবে না। এটাও একটা দেখার বিষয়, এরকম হলে এরকম করতে হয়। নতুন রাঁধুনিদের জন্য বলছি। আর লক্ষ্য রাখতে হবে আমি কি রান্না বসিয়েছি, ওই অনুযায়ী মনে রেখে রান্নাটা করতে হবে, তাহলে এরকম হয় না। আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, শাকটা এরকম হয়েছে, এখন ঠিক হয়ে গেছে। শাক প্রায় সেদ্ধ হয়ে গেছে, সুন্দর ভাজা ভাজা হয়েছে। এখন শাকের মধ্যে বেগুনগুলি দিয়ে দেব। বেগুন যে ভাজা করেছিলাম, ভাজা বেগুন, এই যে আমি শিংনাথ বেগুন বলি, আপনারা কি বলেন কমেন্ট করে বলবেন। শিংনাথ বেগুন, সরু সরু বেগুনগুলি হলো শিংনাথ বেগুন। এগুলি দিয়ে শাক ভাজা খাওয়া যায় আর তরকারিতে দেওয়া যায়। আর লাফা বেগুন তো ভাজা খাওয়া যায় শীতের সময়, ওইগুলি বড় বড় বেগুন, এগুলি সরু সরু বেগুন। খুব সুন্দর হয়েছে দেখুন, দেখেই তো বোঝা যাচ্ছে ভালোই হয়েছে। রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। নিরামিষ শাক আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এভাবে শাক খেলে মানুষ Evergreen থাকে, মানে বয়স বোঝা যায় না, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এভাবে শাকটা ভালো লাগার জন্য চিনি দিলাম। নিরামিষ দিনের জন্য নিরামিষ শাক একটু চিনি দিলে ভালো লাগবে। বেগুনের তো কোনো স্বাদ নেই, একটু চিনি দিলে বেগুনটাও স্বাদ হয়, ঝাল লাগলে বেগুনটাও ভালো লাগে।
বেগুনে লঙ্কা দিতে হয়, মানে ঝাল দিতে হয়, আর একটু চিনি দিতে হয়। চিনি দিলাম, লঙ্কাও দিলাম, সুন্দর একটা শাক তৈরি হলো। এই যে দেখো, এভাবে সহজেই রান্না করে নিতে পারবে নতুন রাঁধুনিরা। ফ্লেমটা এরকম খুব সুন্দর হয়েছে। এভাবে শাক খাবে রান্না করে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।